নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই যে পাবদা মাছ মেখে নিয়েছি, 5টা পাবদা মাছের একটি রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, লবণ আর হলুদ কিছুক্ষণ আগে মেখে রেখেছিলাম। এবার ওর ওপরে একটু চালের গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি। চালের গুঁড়ি ছড়িয়ে দিলাম। এবারে এই পাবদা মাছটা রান্নার জন্য আমি নিয়েছি পোস্ত 1 চামচ, দুটো কাঁচা লঙ্কা, কালো সরিষা হাফ চামচ, শুকনো লঙ্কা গোটা কয়েক, গোটা গরম মশলা, কালো জিরে 1 চিমটে, রসুন 8 কোয়ার মতো, আদা হ্যাঁ থেতো করে নেব 2 চামচের মতো, নাহলে বেটে নেব, আর ধনে পাতা কুচানো, আর আছে 1 বাটি পেঁয়াজ কুচানো। এবারে আমি পাবদা মাছটাকে একটু হাতের সাহায্যে চালের গুঁড়িটাকে মিশিয়ে নিচ্ছি, চালের গুঁড়ির সাথে আর কি। এবার আমি 15 মিনিট এটাকে রেখে দিচ্ছি। আর পোস্ত, কালো সরিষা, শুকনো লঙ্কা, আদা রসুনটা আমি এটা পেস্ট করে নিচ্ছি। দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা কিন্তু উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ওই মাছ ভাজার তেলেই আমি কালো জিরেটা ফোড়নে দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। এবার এটাকে আমি ভালো করে নেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার ওই পেঁয়াজের উপরে একটা এলাচ, দারুচিনি একটু, আর দুটো লবঙ্গ, একটা গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার পেঁয়াজের উপরে আমি একটু হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ। ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। এবারে কিন্তু বাটা মশলাটা দিয়ে দিলাম।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার মশলার কৌটাতেই একটু জল দিয়ে ধুয়ে নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি।
যায়নি, ট্রেনে চাপিয়ে দিছি আমি।
খুলে নিয়ে এবার ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি।
কোথায় স্নান করবে?
এই মাছের রসাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে এত সুন্দর লাগে যে একবার খেলে মনে হবে যেন বারবার এই রেসিপিটা বানাই। আমার কিন্তু হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। নামানোর আগে ধনে পাতা কুচানোটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওটা মানে লালু মা ভয় দেখাচ্ছিল যে আমি করছি না হলে হবে।
এবারে আমি নামিয়ে নিচ্ছি একটি পাত্রে। এই যে পাবদা মাছের রসাটা বানানো হয়ে গেছে, আমি এবার পরিবেশন করব। আজকের মতো তাহলে টাটা।